বাচ্চার মতো কলিজা দিয়ে ডাকেন, আল্লাহ। আমি যা যা বলবো আপনারা তাই তাই বলবেন। বলেন সবাই, আল্লাহ তোমার। আওয়াজটা আসে নাই, আবার তোমার। এতগুলো মানুষ যদি কথা বলে মাটিটা থরথর করে কাঁপবে। বলেন সবাই, তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করছি। ও আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। একটু জোরে, মাফ করে দাও। পড়েন সবাই আওয়াজ দিয়ে আমিন। সর্বশেষ একটা ওয়াদা, বলেন আল্লাহ, আজ, আরো জোরে, আজ আমি ওয়াদা দিলাম। এই ওয়াদায় কাজ হবে না, জোরে বলেন ওয়াদা দিলাম। এই ওয়াদা যদি আপনারা না দেন আমি আপনাদেরকে ছাড়তে পারবো না, এটা আমার দায়িত্ব। বলেন আর একবার, ওয়াদা দিলাম, আজ থেকে এক ওয়াক্ত নামাজ আর কখনো, দুই হাত উঁচু করেন, উঁচু করেন। আমি যেভাবে বলবো সেভাবে বলবেন, আমাকে তাকান, আমার দিকে দেখেন, বলেন সবাই আওয়াজ করে গর্জন দিয়ে, ছাড়বো না। আরো জোরে দুইবার বলবেন, দোয়া হয়ে যাবে। বলেন সবাই, ছাড়বো না। আরো জোরে, ছাড়বো না। বলেন সবাই আওয়াজ দিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি যুবকদেরকে, মুরব্বীদেরকে।